Vivo S1 Pro super AMOLED display.
Vivo S1 Pro, আচ্ছা, super AMOLED display.
জি, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
কত রাখছেন আজকে ভাইয়া এটা?
হ্যাঁ, এটা আপনার মাত্র ভাইয়া 3000 টাকা রাখবো ভাইয়া।
মাত্র 3000 টাকা Oppo A37।
জি ভাইয়া, মাত্র। LG G6।
LG G6, কত জিবি এটা?
জি, এটা আপনার 6 GB 128 GB.
6 GB 128 GB, full metal body.
জি ভাইয়া, Full metal body ভাইয়া। Vivo Y19।
Vivo Y19, ওকে, কত জিবি এটা?
জি, একটা আছে 6 128 জিবি, একটা আছে 8 256 জিবি র্যাম ভাইয়া।
দুইটা ভেরিয়েন্ট।
Oppo R15X।
R15X, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা 6 জিবি 128 জিবি S1 এর ভিতরে।
Vivo S1,
জি, super AMOLED display, in display fingerprint. Redmi Note 8।
Redmi Note 8, কত জিবি এটা?
জি, এটা আপনার 6 জিবি 128 জিবি র্যাম ভাই।
6 GB 128 GB.
Vivo Y17 ভাইয়া।
Vivo Y17, কত জিবি এটা?
জি, 6 128 GB RAM.
6 GB 128 GB.
জি, ভিভোর আইফোন।
আচ্ছা, গরিবের আইফোন
জি ভাইয়া, বক্স উইথ চার্জার, সাথে ইজেক্টার, সাথে কভার, A to Z, মানে intact product. Vivo V15।
Vivo V15, কত জিবি এটা?
জি, এটা আপনার 6 GB 128 GB.
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ গ্যাজেট মার্ট। আসলে কিন্তু পেয়ে যাবেন জিহাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছে কিরকম?
ভাই, আপনাদের ভিউয়ারদের জন্য তো আমি অবশ্যই অবশ্যই গ্যাজেট মার্ট থেকে দারুণ দারুণ অফার দিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা,
আজকে রমাদান উপলক্ষে আরও কম দামি মানে প্রোডাক্ট দিব, যাদের যেন আপনার ভিউয়ার্সরা ভালো থাকতে পারে, ভালো ফোন ইউজ করতে পারে ভাইয়া, তার জন্য।
তো ভাইয়া সব লোকেশনটা বলে দিন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 11.5 Rangdhanu Complex, Gadget Mart 316 নম্বর দোকান ভাইয়া।
ওকে, এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, একটা ফোনের সাথে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থেকে যাচ্ছে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
যারা আমাদের কুরিয়ারে নিতে চায় তাদের আমাদের ভিডিও থাকা নাম্বারে ফোন যোগাযোগ করলে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, ফোন দেখালে আমরা ফোন তার কুরিয়ার করে দিতে পারি।
তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
যেহেতু খুব low budget থেকে শুরু করতে চাই, আপনার ভিউয়ারদের জন্য একটা ফোন ইউজ করতে পারে, তো low budget থেকে আমি শুরু করতে চাই ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে,
প্রথমেই আমি একটা ফোন দেখাবো Oppo A37 ভাইয়া।
Oppo A37, দুইটা কালার আছে, কোয়ান্টিটি হিউজ।
জি ভাইয়া, দুইটা কালার আছে, কন্টিনিউ আছে, যে যা যত পিস চাই দেওয়া যাবে।
আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া এটা?
হ্যাঁ, এটা আপনার মাত্র ভাইয়া 3000 টাকা রাখবো ভাইয়া।
মাত্র 3000 টাকা Oppo A37, Huge পরিমাণে কোয়ান্টিটি আছে আর কালার আছে।
জি ভাইয়া, মাত্র Oppo A37। জি ভাইয়া, এটা ডুয়েল সিম ওয়ান মেমোরি ইউজ করা যায় ভাইয়া।
দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ড।
জি, এটা 4G supporter ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর একটা আপনার হ্যান্ড ইউজ ফোন, এটা দেখতে পারেন আপনার Oppo F1W।
Okay, Oppo F1W,
জি ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা এটা।
ওকে, কত জিবি এটা?
এটা আপনার 3 GB plus 32 GB variant.
Camera quality মাশাআল্লাহ অনেকটা ভালো আছে, খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
জি ভাইয়া,
ভাই কত রাখছেন আজকে?
জি ভাইয়া, এটা আপনার বেতন জন্য মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ডিসপ্লের দামে ফোন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেক ভালো আছে। যারা সেকেন্ডারি বা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A3s।
দুইটা কালার আছে, বক্স এবং চার্জার সহ।
জি, এটা বক্স সহ ভাইয়া, বক্স চার্জার সহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া?
আপনার বিয়েদের জন্য ভাইয়া মাত্র রাখবো 5800 টাকা ভাইয়া।
5800 টাকা।
জি, আরও রমাদান উপলক্ষে আরও ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 5600 টাকা ভাইয়া।
Oppo A3s, দুইটা কালার আছে। কত থাকছে আজকে? 5600।
জি, 6 128 GB phone ভাইয়া 5600 টাকায়।
আচ্ছা, 5600 টাকা Oppo A3s, দুইটা কালার আছে, যার এটা ভালো লাগে দিতে পারবেন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A5s।
Oppo A5s, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা 6 128 জিবি র্যাম।
6 GB 128 GB, বক্স এবং চার্জার সহ।
জি, বক্স এবং চার্জার সহ।
কত রাখছেন আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র 6100 টাকা ভাই।
6100 নাকি 6 করে দেবেন আজকে?
আপনার বিয়ের মাত্র 6000 টাকা ভাইয়া।
6000 টাকায় Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি, তারপর চলে যাচ্ছে একটা Oppo F7।
তারপর কোনটা? Oppo F7, ওকে, কত জিবি এটা?
জি, এটা আপনার 6 জিবি 128 জিবি RAM.
6 GB 128 GB, ফুল বক্স এবং চার্জার সহ।
জি, ফুল বক্স এবং চার্জার সহ।
কত রাখছেন ভাই আজকে?
এটা আপনার বিয়ের জন্য মাত্র 6500 টাকা ভাইয়া।
6500 টাকা।
জি, তারপর চলে যাচ্ছে আপনার Oppo R15X।
আচ্ছা, তারপর R15X, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা 6 জিবি 128 জিবি ভাইয়া, super AMOLED display, in display finger.
Super AMOLED display, in display finger. আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেক ভালো আছে। ভাই কত রাখছেন?
এটা রাখবো মাত্র 7500 টাকা ভাইয়া।
7500।
জি, আজকে রমাদান উপলক্ষে ভাইয়া সব ফোনের উপর ধামাকা থাকবে, সব ফোনের উপর।
আচ্ছা, 7500 টাকা, সব ফোনের উপর ধামাকা থাকবে।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo F15 ভাইয়া, super AMOLED display, in display fingerprint ভাইয়া, 8 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
Oppo F15, ওকে, কত জিবি এটা? 8 জিবি 256 জিবি, বক্স এবং চার্জার সহ।
জি, বক্স এবং উইথ চার্জার সহ ভাইয়া মাত্র 9500 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 9500 নাকি কমাই দিবেন?
9500 টাকা ভাইয়া।
কমাই দিবেন নাকি কিছু?
আপনার বিয়ের জন্য মাত্র 9300 টাকা ভাইয়া।
9300 টাকা।
জি, 9300 টাকা অবশ্যই দিতে ভাই।
কাস্টমার কিনলে জিতবে
9300 টাকার ভিতরে super AMOLED display, in display fingerprint, box with charger, 8 256 জিবির ফোন ভাইয়া, অবশ্যই কমায় রাখবো ভাইয়া।
ভাই, সবাই আসলে কিছু কমাই দিন। তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A31।
Oppo A31, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
6 জিবি 128 জিবি, ওকে, বক্স চার্জার সহ।
জি, বক্স উইথ চার্জার সহ মাত্র 8500 টাকা ভাইয়া।
কত পাচ্ছি ভাই আজকে? 8500 টাকা।
জি,
আচ্ছা, 8500 টাকা নাকি আর কিছু কমায় দেন আজকে?
আপনার পেয়েছেন মাত্র 8300 টাকা ভাইয়া।
8300, 8 করা যায় না আজকে?
আপনার যদি মাত্র 8000 টাকা ভাইয়া।
8000 টাকা।
জি, তারপর চলে যাচ্ছে আপনার Oppo F27 Pro।
তারপর Oppo F27 Pro, আচ্ছা, কত জিবি এটা?
জি, এটা 8 256 জিবি র্যাম ভাই।
8 জিবি 256 জিবি, ওকে, এগুলো কিন্তু রেপ্লিকা, 100% অরিজিনাল না কিন্তু।
জি জি,
ভাই কত রাখছেন?
অরিজিনাল দিতে হবে, ওটার অনেক দাম ভাইয়া। এখন যেহেতু এইটা আপনার আজকের বিয়ের জন্য মাত্র 13,500 টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কত রাখছেন আজকে? 13,500 টাকা।
জি, আর 500 টাকাও কম ভাই, মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা নিতে পারবে।
আচ্ছা, অনলি 13,000 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, তারপর
তারপর চলে যাবে আপনার ভাইয়া LG G6, G5।
LG G6, LG G5।
জি ভাইয়া।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
মাত্র 6500 টাকা ভাই। 6 জিবির ফোন মাত্র 6500 টাকা ভাই।
6500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে ভাই আপনার LG G6।
LG G6।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB.
জি ভাই।
Full metal body.
Full metal body ভাই।
আচ্ছা, কত রাখছেন?
মাত্র 7300 টাকা।
7300?
জি।
নাকি 7 করে দেবেন আজকে?
দারুণ অফার ভাই, মাত্র 7000।
7000 আজকে।
মাত্র 7000 ভাই।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার এলজির V14 ThinQ।
LG V40 ThinQ।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
Super AMOLED display.
Super AMOLED display ভাই, পুরাটা মেটাল বডি ভাই।
আচ্ছা, মেটাল বডি দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে, খুবই চমৎকার, শার্পনেস বেশি।
জি জি
কত রাখছেন আজকে?
মাত্র 14,300 টাকা ভাইয়া।
14,300 নাকি 14 করে দেবেন আজকে?
আপনার পেজের মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই জিতবে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার স্টাইলিশ মোটরোলার ভিতরে স্টাইলিশ 5G।
ওকে।
জি, 20 B3।
আচ্ছা, কত রাখছেন আজকে?
জি, মাত্র 15,500 টাকা ভাইয়া ফোনটা।
15,500?
জি ভাইয়া।
নাকি 15 করে দিবেন?
আপনার বিয়ের জন্য মাত্র 15,200 টাকা ভাইয়া।
15 করা যায় না আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র 15,000 টাকা।
15,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি ভাইয়া।
ঝাঁকি দিলে আবার লাইটও জ্বলে, সাথে এসপেন পেয়ে যাবেন, চাইলে দেখতে পারেন।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার স্টাইলিশ 83 প্রো।
ওকে, কত জিবি এটা?
এটা আপনার 8 জিবি 200, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 128 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
এটা রাখছি মাত্র আপনার ওই জন্য 22,500 টাকা ভাই।
22,500 টাকা।
জি।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই জিতবে ভাই, আরও 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,200 টাকা।
22,200।
জি।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে ভাইয়া stylish Motorola stylish G2222।
আচ্ছা, কত জিবি এটা?
জি। এটা 6 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্ট।
6 GB 128 GB, super AMOLED display.
জি। Super AMOLED display ভাইয়া।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা মাত্র 19,500 টাকা ভাইয়া।
19,500?
জি।
নাকি কিছু কমাই দেওয়া যায় আজকে?
আপনার বেতন মাত্র 18,500 টাকা ভাই, 1000 টাকা ডিসকাউন্ট দিব।
18,500।
জি।
এটাতে বরাবর 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপরে চলে যাচ্ছি আপনার LG V50 ThinQ।
LG V50 ThinQ।
জি ভাইয়া।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
6 জিবি 128 জিবি।
জি।
এটাও super AMOLED display.
Super AMOLED display ভাইয়া।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখছি মাত্র 24,500 টাকা ভাইয়া। জি, আরও ডিসকাউন্ট হয়, মাত্র 23,000 টাকা।
24,500। 23,000।
1,500 টাকা ডিসকাউন্ট এই ফোনটার উপরে ভাইয়া, রমাদান উপলক্ষে।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছি একটু ভিভো সিরিজের ভিতরে, Vivo S1 Pro super AMOLED display.
Vivo S1 Pro.
জি, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
আচ্ছা, super AMOLED display. ওকে, বক্সের সহ।
8 128 জিবি ভেরিয়েন্ট, বক্স উইথ চার্জার সহ, 5000 এমএচের ব্যাটারি।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা মাত্র 9800 টাকা ভাইয়া।
9800 টাকা।
জি।
আচ্ছা, ভিভো S1 Pro 9800 টাকা। ভাই কমাই দেন কিছু।
জি, আপনার বিয়ের জন্য অবশ্যই কমাই দেবো, মাত্র 9500 টাকা ভাই।
ভাই শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দিন।
অবশ্যই ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
তারপর?
তারপর একটা ভাই একটা ফোন দেখাবো, জনপ্রিয় একটা ফোন, গরিবের আইফোন।
আচ্ছা, গরিবের আইফোন,
জি ভাইয়া। বক্স উইথ চার্জার, সাথে ইজেক্টার, সাথে কভার, A to Z, মানে ইনটেক প্রোডাক্ট ভাইয়া।
i50 Pro, i40 Pro.
G, i40 pro. জি ভাইয়া।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
বক্স এবং চার্জার সহ?
বক্স উইথ চার্জার, সাথে ইজেক্টর, তারপর কভার সব থেকে যাচ্ছে।
সব কিছু পেয়ে যাবেন এটার সাথে।
সব কিছু পেয়ে যাবেন এটা।
কত রাখছেন আজকে?
আপনার ওই যে মাত্র 6500 টাকা ভাই।
6500 টাকা।
জি, আরো 500 টাকা ডিসকাউন্ট রমাদান উপলক্ষে, মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা ভাই।
তারপর?
তারপর চলে যাচ্ছে একটু ভিভো S1-এর ভিতরে।
ভিভো S1।
জি, super AMOLED display, in display fingerprint.
ওকে, কত রাখছেন আজকে?
আজকের অফারে রাখবো ভাই মাত্র 9300 টাকা ভাইয়া।
9300?
জি।
নাকি 9 করে দিবেন?
আপনার পেছনে মাত্র 9000 টাকা। 9000 টাকায় S1 পাবেন, 9500 টাকায় S1 pro পাবেন।
9000 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো সেটা নিতে পারবেন। তারপর চলে যাচ্ছি ভাই ভিভো V15।
Vivo V15।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
Full display.
Full display, pop up camera use করা ভাইয়া।
ওকে, কত রাখছেন আজকে?
আজকের অফারে রাখবো মাত্র 9500 টাকা ভাইয়া।
9500?
জি।
নাকি কমাই দিবেন?
আপনার বিয়ের জন্য কমাই দেবো ইনশাল্লাহ, তারা শপে আসলে অবশ্যই কমাই দিব।
ওকে, তারপর?
তারপর চলে যাচ্ছে ভিভো Y19।
Vivo Y19।
জি।
ওকে, কত জিবি এটা?
একটা আছে 6 128 জিবি, একটা আছে 8 256 জিবি।
দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্ট, মানে ভিউয়ারদের যেটা যেটা পছন্দ আমি সেটাই দিতে পারবো।
কত রাখছেন আজকে?
আজকের অফারে মাত্র 8500 টাকা থাকবে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা
আর 8 256 জিবিটা মাত্র 9000 টাকা থাকবে।
9000 টাকা।
জি, 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অবশ্যই শপে চলে আসবেন, 500 করে ডিসকাউন্ট থাকবে।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে ভিভো Y17 ভাইয়া।
ভিভো Y17।
জি।
কত জিবি এটা?
6 128 জিবি ভেরিয়েন্ট।
6 জিবি 128 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
মাত্র 8000 টাকা ভাইয়া।
না, কমাই দেন আজকে।
আপনার পেছনে মাত্র 7800 টাকা ভাইয়া।
7800?
জি।
নাকি আর কিছু কমাই দিবেন?
আরও ডিসকাউন্ট, মাত্র 7500 টাকা।
7500 টাকায় 6 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা।
ভিভো Y17।
তারপর?
তারপর চলে যাচ্ছে ভিভো Y11 ভাইয়া।
ভিভো Y11।
জি।
ওকে, কত জিবি এটা?
6 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
আপনার কাছে মাত্র 7000 টাকা ভাইয়া।
7000? নাকি কমাই দিবেন কিছু ভাইয়া?
অবশ্যই কমাই দেবো ভাই, একটা ফোনে যদি 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি, 6500 টাকায় 6 জিবির ফোন ভাই।
আচ্ছা, তারপর?
তারপর ভিভো Y93 ভাই।
ভিভো Y93।
জি।
কত জিবি এটা?
এটা 6 128 জিবি ভেরিয়েন্ট।
6 জিবি 128 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
এটা মাত্র 6200 টাকা রাখবো ভাইয়া।
6200?
জি।
নাকি 6 করে দিবেন?
আপনার পেছনে মাত্র 6000 টাকা।
না, 5800 করে দিবেন আজকে।
না ভাই, আপনার পেছনে মাত্র 5800 টাকা ভাইয়া।
5800 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর ভিভো Y83 ভাইয়া।
ভিভো Y83।
জি।
কত জিবি এটা?
এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
6 জিবি 128 জিবি।
জি।
বক্স সহ?
বক্স উইথ চার্জার সহ।
কত আজকে?
আপনার ভিউয়ারের জন্য দিব ভাইয়া 6700 টাকা।
6700? না, কমাই দেন আজকে।
6300 টাকা ভাইয়া।
6300 টাকা।
6300 টাকা ভাইয়া।
আচ্ছা, 400 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
400 টাকার মতো ডিসকাউন্ট।
তারপর?
তারপর হলো ভিভো Y67।
Vivo Y67।
জি।
কত জিবি এটা?
6 128 জিবি র্যাম ভাইয়া।
6 128 জিবি।
জি ভাইয়া।
কত রাখছেন?
আপনার ভিউয়ারের জন্য মাত্র 5300 টাকা ভাইয়া।
5300?
5300 ভাই, আপনি এখানে ফিঙ্গার পেয়ে যাবেন।
সামনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গার পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Redmi series, Redmi note 8।
Redmi note 8।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 জিবি 128 জিবি র্যাম ভাই।
6 জিবি 128 জিবি।
জি।
বক্স এবং চার্জার সহ?
বক্স উইথ চার্জার সহ।
কত রাখছেন আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র 9300 টাকা ভাই, 9300 টাকা।
9300 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Redmi Note 7।
Redmi Note 7।
জি।
আচ্ছা, কত জিবি এটা?
6 GB 128 GB RAM ভাই।
6 GB 128 GB.
128 GB.
আচ্ছা, বক্স চার্জার সহ।
বক্স উইথ চার্জার সহ।
কত আজকে?
মাত্র 8200 টাকা ভাই।
8200 টাকা।
জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার একটা ইউজ ফোন, হাতের handle use phone, Redmi 5A।
Redmi 5A।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 4 জিবি 64 জিবি RAM।
4 GB 64 GB.
জি।
কত আজকে?
মাত্র 3500 টাকা ভাই।
3500 টাকায় আজকে শাওমির ফোন।
শাওমির ফোন।
তারপর?
তারপর চলে যাচ্ছে ভাই এটা MI 3, জনপ্রিয় MI 3, যার যতগুলো দরকার ততগুলো দেওয়া যাবে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি, 2 জিবি 64 জিবি 4 জিবি সব অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, কত করে রাখছেন আজকে?
আপনার 2 জিবিটা পাবেন মাত্র 2200 টাকা।
আচ্ছা।
আর 4 জিবিটা পাবেন মাত্র 2600 টাকা ভাই। 2600 টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যানেল ভাই।
2600 টাকায় 4 জিবি। আচ্ছা, সব কিছু চ্যালেঞ্জ প্রাইস।
পুরা চ্যানেল ভাই।
তারপর?
তারপর চলে যাচ্ছে একটা use phone, itel vision 1।
Itel vision 1।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
4 জিবি 64 জিবি।
জি।
কত রাখছেন আজকে ভাইয়া?
মাত্র 4000 টাকা ভাইয়া।
4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, 4 জিবি 64 জিবি 4000 টাকা।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার স্যামসাং 9083।
ওকে।
9060 ভাইয়া।
ওকে, 9060।
জি, 9060।
কত রাখছেন আজকে?
মাত্র 3300 টাকা ভাইয়া।
3300 টাকায় স্যামসাং এর ফোন।
জি, স্যামসাং এর।
9060।
জি। তারপর চলে যাচ্ছে ভাইয়া Samsung Galaxy J2 prime.
আচ্ছা, তারপর? Samsung Galaxy J2 prime.
জি।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 2 জিবি ভেরিয়েন্ট, 16 জিবি।
2 জিবি 16 জিবি।
16 জিবি।
আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র 2700 টাকা ভাইয়া।
2700 টাকায় স্যামসাং এর ফোন।
2700 টাকা স্যামসাং এর ফোন ভাইয়া।
আচ্ছা, যত পিস চাই নিতে পারবে।
জি, যত পিস চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।